আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বাবা এবং ভাইয়েরা, আমরা আমাদের এই দেশের রাজনীতির প্রেক্ষাপট, কোন সময় কোন অবস্থা, আমরা মোটামুটিভাবে বাংলাদেশে থেকে আমরা সবাই কিন্তু এই বিষয়টা অবগত হচ্ছি বা এর উপরে আমরা বাস্তবে অনেক কিছু আমরা দেখতেছি। আপনি, আমি, আমরা সবাই সব কিছু করতে পারি, একটা কথা মনে রাখবেন। আমরা বলি যে সর্পের মানে লেজ দিয়ে কেউ কান চুকলানোর চেষ্টা করবেন না। সম্মানিত বাবা এবং ভাইরা, এই কথাটা কেন বললাম? সর্প হলো বিষাক্ত, অর্থাৎ সাপ হলো বিষাক্ত জিনিস। এটা মানুষের প্রাণ নাশ ঘটাতে তার সময় লাগে না, আপনার 30 সেকেন্ড আপনাকে কামড় দেবে, দাঁত দুইটা আপনার ভিতরে প্রবেশ করিয়ে দিবে, আবার দাঁত দুইটা বের করে নেবে, ফাঁকি দিয়ে আপনার জীবন নাশ হয়ে যাবে। সেই হিসাবে সর্পের অর্থাৎ সাপের লেজ দিয়ে কেউ যদি কান চুলকানোর চেষ্টা করে, যে কোনো সময় তার জীবন চলে যেতে পারে। তারই একটা লক্ষণ হলো আমাদের দেশে আপনারা জানেন, আজকে থেকে প্রায় 20 থেকে 22 বছর পূর্বে বাংলাদেশের সমস্ত অলি আল্লাহদের দরবারে এক টাইমে বোমা ফোটানো হয়েছিল। এই অপরাধের কাজগুলো করেছিল হলো বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের ছেলেপেলেরা এবং তাদের সাথে আরো অন্য অন্য যারা মাযহাব মানে না, অলি গাউস কুতুব মানে না, তাদের গ্রুপের কিছু জঙ্গিরা, কিছু ধর্ম ব্যবসায়ীরা, তারা তাদের সাথে একত্রিত হয়ে এই জামাত এবং শিবিরকে সঙ্গে করে বাংলাদেশের বিভিন্ন অলি আল্লাহদের দরবারে একই টাইমে তারা বোমা ফুটিয়েছিল। তারই অপরাধে ওই সময় বেগম খালেদা জিয়ার সঙ্গে তারা একত্রিত ছিল এবং বিএনপির কাঁধে তারা ভর করে এই অপকর্মগুলো চালায়। তাদের এই অপকর্মের জন্য দীর্ঘ 16 বছর বাংলাদেশের রাজনীতির থেকে এবং বাংলাদেশের ক্ষমতা থেকে 16 বছর বিএনপি দূরে ছিল। তার কারণ হলো একমাত্র জামাত শিবির এবং লামাজহাবি মৌলবীদের কারণে। এখন আমাদের দেশে যখন আপনার পরবর্তীতে অলি আল্লাহ গাউস কুতুবগণ মাজার শরীফে হামলা হওয়ার পরে আল্লাহর তরফ থেকে যখন আপনার অনীহা প্রকাশ করা হলো, আল্লাহ পাক সিদ্ধান্ত করে দিলেন এদেশে এই পন্থী কোনো সরকার আর ক্ষমতায় থাকতে পারবে না। তখনই আপনার ক্ষমতার ভিতরে আওয়ামী লীগ চলে আসলেন। আওয়ামী লীগ আপনারা দেখেছেন, বিগত তিনটা নির্বাচন তারা করেছে, কোনো নির্বাচন আপনার সুষ্ঠুভাবে তারা করেনি, পাবলিকে ভোট দিতে হয়নি, ভোটগুলো রাতেই হয়ে গেছে। এমন ইতিহাস আপনার রয়েছে বাংলাদেশে। 152টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বী কোনো মানে ইলেকশন হয়নি, সবাই বয়কট করেছে, ওখানে তারা বিজয় লাভ করেছে। এমনও এমপি বাংলাদেশে আছে, ভোট ছাড়া এমপি হয়েছে। তারপরেও এদেশের মানুষ তার কোনো প্রতিবাদ করেনি। সবার মুখে একটা কথাই ছিল, আমার ভাত খেতে হবে, আমি ভাত খাচ্ছি, কাজ করতে হবে, আমি কাজ করতেছি, আমার আরামে থাকার দরকার, আমি থাকতেছি। কে সরকার হইলো না হইলো এটা দরকার নেই। আওয়ামী লীগ থাকলেও আমাকে কাজ করে যেতে হবে, বিএনপি থাকলেও আমাকে কাজ করেই যেতে হবে। প্রত্যেকটা মানুষের মুখে এই কথাগুলো ছিল। এই কথাগুলো কি মানুষের মুখ থেকে বের হয়েছে, না আল্লাহ তাদের মুখ থেকে বের করে দিয়েছেন এবং শান্ত শিষ্ট আল্লাহ পাক রেখেছেন? মানুষকে উত্তেজনা করার জন্য আল্লাহ পাক সেই মন মানসিকতা মানুষের ভিতরে আল্লাহ পয়দা করেননি। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুদের সঙ্গে কেউ যখন কোনো রকমের বেয়াদবি করে, তখন আল্লাহ পাক কিন্তু সেটাকে আর তিনি মেনে নিতে পারেন না। তখনই ওই দেশের উপরে এমন একজন সরকারকে আল্লাহ বসিয়ে দেন, যেই সরকার তাদের অপকর্মের জবাব ওই সরকার দিতে পারে। এমন একজন সরকারকে কিন্তু আল্লাহ পাক বসিয়ে দেন। ঠিক 16 বছর আওয়ামী লীগ দেশ চালিয়েছেন, এর ভিতরে আপনারা জানেন দুইটা নির্বাচনে পাবলিকের কোনো ভোট দিতে হয়নি, বিনা ভোটেই তারা বারে বার ক্ষমতায় চলে আসছে। এরপরেও কিন্তু দেশের জনগণ কোনো আন্দোলন ওরকম ভাবে আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়েনি। এখন যখন আওয়ামী লীগ অতিরঞ্জিত কিছু বাড়াবাড়ি করলো, অলি আল্লাহদের দরবারে ওরস শরীফগুলো তারা বন্ধ করে, কিছু কিছু জায়গায় ওরস বন্ধ করে দেয়, পার্শ্ববর্তীতে মানে অন্য অন্য ধর্মীয় অনুষ্ঠানে আওয়ামী লীগ প্রোটেকশন দেয়, কিন্তু আমাদের করোনার সময় বিভিন্ন জায়গায় পূজা হয়েছে, কোনো বাধা নেই। হিন্দুদের উৎসব করেছে, আওয়ামী লীগ সরকার বাধা দেয় না। আর মুসলমান যখন ঈদের জামাত আদায় করবে, সেখানে বাধা সৃষ্টি হয়েছে, মানুষ একত্রিত হওয়া যাবে না, তাহলে আপনার করোনা হয়ে যাবে। মসজিদের ভিতরে নামাজ পড়া বন্ধ করে দেওয়া হয়েছিল, ওই করোনাকে টার্গেট করে যে মানুষ অসুস্থ হয়ে যাবে। দুই হাত দূরে দূরে একজন মানুষ দাঁড়াইতো, 10 জন, 15 জন, 20 জন মানুষ জামাত পড়তে পারবে, এর বেশি মানুষ মসজিদের ভিতরে জামাত পড়তে পারবে না। এরকম অনেক কিছু যখন করা হয়েছিল, তখন সরকারের বিশ্বাস আল্লাহর উপর থেকে কিছুটা দূর হয়ে গিয়েছিল। সায়েন্সের উপরে সে বিশ্বাস করেছিল, বিজ্ঞানের উপরে সে বিশ্বাস করেছিল, যার প্রতিফল, যার রিয়াকশন এই আওয়ামী লীগ ভোগ করেছে। যখনই আওয়ামী লীগ অতিরঞ্জিত করা শুরু করলো, অলি আল্লাহদের দরবারের উপর থেকে তাদের দৃষ্টিটা উঠিয়ে নিল। হ্যাঁ, নিরাপদ ছিল, কোনো অলি আল্লাহদের দরবার ভাঙচুর হয়নি কোথাও, কোনো দরবারে এই মৌলবীরা, এই জামাতপন্থীরা, এই লামাজাবিরা এবং এই মামুনুল হকপন্থীরা, তারা কোনো মাজারে হামলা করতে পারেনি। সরকার সেটা একেবারে নিরাপদ দিয়েছিল, নিরাপদ দিয়ে রেখেছিল। বিধায় সে 16 বছর ক্ষমতায় ইলেকশন না দিয়েও সে অনেক অপকর্ম করার পরেও সে কিন্তু ক্ষমতার মসনদটা ধরে রেখেছিল। যখনই তার ভিতরে অহংকার কাজ করলো, অলি আল্লাহদের দরবার থেকে তার সুদৃষ্টিটা একটু সরালো। বিভিন্ন ধর্মীয় উৎসব পালন হয়, অলি আল্লাহদের দরবারে বড় বড় ওরস শরীফগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল বিভিন্ন টার্গেট করে। এবং প্রশাসন কেন এত আঘাতপ্রাপ্ত হইল? প্রশাসন বিভিন্ন পীর মাশায়েখের দরবার থেকে ওরস শরীফ অনুমতি দিয়ে হাজার হাজার টাকা তারা ঘুষ খেয়েছে। প্রশাসন সেখানে খাবারও খেয়েছে, দরবার থেকে যাওয়ার সময় টাকাও নিয়েছে। এই কিছু অপকর্ম প্রশাসনও করেছে দরবারের উপরে। আবার আল্লাহ পাক তখনই আওয়ামী লীগের উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। বাংলাদেশের জনগণকে আনন্দ করার, মানে আন্দোলন করার জন্য একটা মন মানসিকতা আল্লাহর তরফ থেকে তখন মানুষের ভিতরে সৃষ্টি হয়েছে। যার কারণ হলো, আপনারা দেখেছেন 16 বছর কোনো বিরোধী দলের লোকজন যখন আন্দোলন ডাক দিত, তখন মানুষ বলতো, "আমার দরকার কি, আমি রাজপথে নেমে আমি জীবন দিয়ে দিব? আমাকে কি শেখ হাসিনা দেশ থেকে বের করে দিয়েছে? আমাকে কি খাবার দেয় না? আমি কি খাবার খাই না? আমার সমস্যা কি? আমি তো রাজপথে যাওয়ার কোনো দরকার নেই। একটা জীবনের দাম আছে, আমি কার জন্য জীবন দিতে যাব? আমি মরে গেলে প্রেসিডেন্ট হবে আরেকজন, আমি জীবন দেবো কেন? দরকার নেই।" এরকম কথা কিন্তু মানুষ বলতো, মানুষ সবাই চুপ থাকতো, বলতো যে, "না, আমাদের দরকার নেই।" তো যখনই সরকার, আওয়ামী লীগ যখন অলি আল্লাহদের বিরুদ্ধে শুরু করলো, তখনই আস্তে আস্তে দেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে খেপে ওঠার জন্য তারা প্রস্তুত গ্রহণ করা শুরু করলো। কেননা অলি আল্লাহদের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ বলছেন, "আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি।" আল্লাহ যুদ্ধ কি ক্ষেপণাস্ত্র, রাসায়নিক অস্ত্র নিয়ে, যুদ্ধের জাহাজ নিয়ে আপনার সাথে যুদ্ধ করতে আসবে? না, তিনি তিনার অবস্থান থেকে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। এবার দেখেন, আওয়ামী লীগ সরকার যখনই অতিরঞ্জিত শুরু করে দিল, সেটা কি, মানুষকে, সাধারণ মানুষকে যখন মারলো, তখনই আমি সরাসরি লাইভে এসে বলেছিলাম, এই সরকার আর টিকবে না, অচিরেই এ সরকার আগামী 3 দিনের ভিতরে আল্লাহর অলিগণ তিনারা মিটিংয়ে বসেছেন, এই সরকার কি করছেন তার পতন হয়ে যাবে। আপনারা দেখেছিলেন, আমি স্পষ্ট ডাইরেক্ট আমার চোখ দিয়ে সেদিন পানি পড়তেছিল যখন এতগুলা মানব সন্তানদেরকে হত্যা করলো, মানে দেশের প্রধানদের হুকুমে এই পুলিশ প্রশাসন যখন গুলি করে মানুষদেরকে মারা শুরু করে দিল, 1500 থেকে 1600 থেকে মানুষ, এই সাধারণ মানুষগুলোকে গুলি করে হত্যা করলো, তখনই আমি বলেছি এই সরকার আর টিকতে পারবে না। কেন? সাধারণ মানুষকে হত্যা করলে সেটা আল্লাহ সহ্য করবেন না। ধর্ম ব্যবসায়ী যারা ছিল, এগুলোকে হত্যা করলে আল্লাহ পাক এত বিরক্ত হইতো না, কারণ এগুলোর প্রতি আল্লাহ খুশি নয়, রাজি নয়। এরা আল্লাহ কি জিনিস চিনেই না, ধর্ম কি জিনিস এটা বোঝে না, মানব সেবা কি সেটাই বোঝে না। তারা শুধু ইসলাম থেকে কিছু শব্দ আছে, জিহাদের কিছু শব্দ ডাক দিয়েছিলেন আল্লাহ রাসূল, ইহুদিদের বিরুদ্ধে যে জিহাদের ডাক দিয়েছিল, সেই জিহাদের ডাক বর্তমানে তারা ইমানদার মুমিন মুত্তাকি মুসলমানদের ভিতরে তারা ওই ডাকটা ব্যবহার করছে। অথচ আল্লাহ রাসূল ইমানদারের ভিতরে এই ডাক তিনি দেননি, যার কারণে আল্লাহ পাক অনেক ধর্ম গোষ্ঠী, ধর্ম যাজক যারা রয়েছে তাদের উপর আল্লাহ বিরক্ত। আপনারা দেখেন, তাদের দ্বারাতে বলাৎকার হয়, তাদের দ্বারাতে শিশু ধর্ষণ হয়, তাদের দ্বারাতে ভিক্ষা করা শেখানো হয় বাচ্চাদেরকে। তারা হাত পেতে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে, তারা ওয়াজের নাম দিয়ে মানুষের কাছ থেকে হাত পেতে টাকা গ্রহণ করে। মাহে রমজান আসছে, জাকাতের টাকা দেখবেন তারা পকেটে ঢোকাচ্ছে। বিভিন্ন আপনার মাদ্রাসাকে তারা ব্যবহার করে, মাদ্রাসাকে পাবলিকের সামনে ধরে তুলে তারা নিজেদের পেট কিভাবে ভারী করা যাবে সেই দিকে তারা খেয়াল করছে, পকেট কিভাবে ভরানো যাবে এই লক্ষ্য করছে। আল্লাহর বিধান তারা ভঙ্গ করছেন, রাসূলের রেখে যাওয়া বিধান তারা ভঙ্গ করছেন। বিধায় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ধর্মযাজকদের উপর আল্লাহ বিরক্ত বোধ, যাদের দ্বারাতে ধর্ম প্রচার হয় না, যাদের দ্বারাতে ধর্ম রক্ষা হয় না, যাদের দ্বারাতে ইসলাম রক্ষা হয় না। ইসলাম রক্ষা করেছেন আল্লাহর অলিগণ, ধর্ম প্রচার করেছেন আল্লাহর অলিগণ। এদেশের ভিতরে এখনো আল্লাহর অলিগণ মানে তারা তৎপর রয়েছেন। আপনারা হয়তো অনেকে ভাবছেন, এই যে বর্তমানে আপনারা দেখেন জামাত শিবির এবং লামাজাবির দলগুলো একের পর এক বিভিন্ন আল্লাহর অলিদের দরবার ভাঙচুর করছে, রাতের 3টার পরে মাজার শরীফে হামলা করে আগুন ধরিয়ে দিচ্ছে।
এই সমস্ত লা মাযহাবি জঙ্গির গোষ্ঠী, বলাৎকারীর গোষ্ঠী, এই সমস্ত ভিক্ষুকের দল, জাকাত খাওয়ানোর দল, ফেতরা খাওয়ানোর দল, চামড়ার টাকা গ্রহণ করণের দল, এগুলোর উপরে লানত আল্লাহর তরফ থেকে আসতেছে। আরেকটা ঘোষণা আপনাদেরকে দিচ্ছি, হে মুমিন মুত্তাকিনগণ, অচিরেই 21 দিনের ভিতরে এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আল্লাহর অলিগণ তারা একটি মিটিংয়ে বসবে। ওই 21 দিনের পরেই একটা সিদ্ধান্ত হবে এদেশের ক্ষমতায় কে বসবে, এদেশের জনগণ কাকে ভোট দিবে। মানুষের মুভমেন্ট তখন আল্লাহর তরফ থেকে চাবি মেরে ঘুরিয়ে দেওয়া হবে। আজকে আপনারা যারা অতিরঞ্জিত করছেন, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ধরে রাখুন, 21 দিন পরে এদেশের অলি আল্লাহগণের একটা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হবে এদেশের মসনদে কে বসবে, এদেশ কার দ্বারাতে শাসন করা হবে। এমনও হতে পারে, এমনও হতে পারে আল্লাহর অলিগণের সিদ্ধান্তের মাধ্যমে কোনো একটি প্রবীণ মুখ, কোনো একটা নিরাপদ ব্যক্তি, কোনো একজন নিরাপদ শাসক আল্লাহ পাকের দরবারে অলিগণ আরজ করবেন, তিনাকে যেন বাংলার সংসদে বসানো হয়। আল্লাহ পাক মঞ্জুর করে নেবেন, তার দ্বারা কি দেশ পরিচালিত হবে। আপনারা আজকে যারা বিভিন্ন অলি আল্লাহদের দরবার ভাঙচুর করছেন, মাজার শরীফগুলো ভাঙচুর করছেন, আমি বলবো, ও মৌলভী ভাই, তুমি এত ধর্মযাজক, তুমি কোরআন এত বোঝো, তুমি হাদিস, এজমা, কিয়াস এত বোঝো, তোমার মৃত্যুর পরে তোমার লাশ কি কবরে সুরক্ষিত থাকবে? একটা মৌলভী, আমি হাজার হাজার মৌলভীদের লাশ, হাজার হাজার মৌলভীদের কবর আপনারা ভাঙবেন, যদি একটা কবর একটা মৌলভীর লাশ যদি পান, আপনারা আমাকে আম জনতার সামনে আমাকে ফাঁসি দিবেন, আমি গ্রহণ করে নেব। বিনাশ অনিবার্য, দেহের বিনাশ হবেই হবে, এটা আল্লাহর বিধান। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি, আগুন, পানি, বাতাস থেকে একটি দেহ আল্লাহ বানিয়েছেন। সেই দেহটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ। আর ওই দেহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়ের গর্ভে ধারণ রেখে আমাদেরকে একের পর এক পৃথিবীতে আল্লাহ মানে পাঠিয়েছেন। তাহলে প্রত্যেকটা মানব দেহের ক্ষয় আছে, রয় আছে, মানব দেহের ধ্বংস আছে, রুহুর কোনো রয় নাই, ক্ষয় নাই, রুহুর কোনো ধ্বংস নাই। সম্মানিত বাবা এবং ভাইরা, আজকে যারা বিভিন্ন মাজার শরীফ ভাঙচুর করে, এই মৌলবীগণ, আপনারা যে কবরগুলোকে ভেঙে দিয়ে কবরের ভিতর থেকে হাড্ডিগুলো বের করছেন আর বলছেন এগুলো ভণ্ড, এগুলো প্রতারক, এগুলো ভণ্ড ছিল, ভণ্ড, ভণ্ডদের মাজার ভেঙে দাও, তাদের কবরগুলো খুঁড়ে আমরা শুধু হাড্ডি পেয়েছি, লাশ অক্ষত পাইনি। এই কথাগুলো যারা বলছেন, আমি আপনাকে বলবো, আপনি যে এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন, আল্লাহর মনোনীত বান্দা হলেন, আপনার পন্থী, আপনার লাইনের কোন একটা মৌলবীর কবর আমরা ভাঙবো, কোন একটা মৌলবীর কবরে যদি লাশ অক্ষত থাকে, তাহলে আপনার আইনটা, আপনার এই যে প্রয়োগটা করেন, সেটা আমরা মেনে নেব। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি আপনারা দেখতেছেন, বিভিন্ন শিশুদেরকে বলাৎকার করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলে দেওয়া হচ্ছে, কুবায়া মানুষ মানুষকে মেরে ফেলছে। বিভিন্ন আল্লাহর ওলিদের দরবারে রাতের 3টার পরে অতর্কিতভাবে হামলা করে আগুন ধরিয়ে মাজারগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে অপকর্মের কাজগুলো, মহান আল্লাহ পাক আর কত ধৈর্য ধারণ করবেন তিনি খুব রাগান্বিত হচ্ছেন। ইতিমধ্যে বাংলাদেশের ওলি গাউস কুতুবগণ যারা বর্তমানে সশরীরে জীবিত আছেন, তিনাদের একের পর এক তিনারা যোগাযোগ করে দিয়েছেন, শুরু করেছেন। তারা খুব অতি দ্রুত একটি মিটিংয়ে তিনারা বসবেন, তিনারা রোহানি জগতে আল্লাহ রাসূলের কাছে তিনারা এই আর্জি পেশ করবেন। আর আল্লাহ রাসূল এই আর্জিগুলোকে সংগ্রহ করে দয়াল রাব্বুল আলামিন প্রভু দয়াময় রাব্বে কারিমের দরবারে পেশ করবে। আর রাব্বে কারিম তখন সিদ্ধান্ত দিবে এই দেশের মসনদে কে বসবে, কার দ্বারাতে আল্লাহর বন্ধুগণ নিরাপদ থাকবে, কার দ্বারাতে আল্লাহর সৃষ্টি মানবগণ নিরাপত্তা থাকবে, আল্লাহ তাকেই মনোনীত করবে। সম্মানিত বাবা এবং ভাইরা, আজকে আপনারা দেখেছেন আমাদের দেশের মৌলবীরা অতি রঞ্জিত, বেশি অ্যাক্সেস করা শুরু করে দিয়েছে। তারা যে কি করবে নিজেই বুঝতে পারছে না। হে মৌলবীরা সাবধান, তোমাদের কপালে অতি দ্রুত এমন একটি রিয়াকশন আসতেছে যা তোমরা প্রোটেকশন দেওয়ার মতো শক্তি তোমাদের থাকবে না। আল্লাহর গজবের জন্য প্রস্তুত হও, আল্লাহর গজবের জন্য প্রস্তুত হও, আল্লাহ প্রদত্ত শাস্তির জন্য মৌলবীরা তোমরা প্রস্তুত হও। কেননা ক্ষমতায় আসার আগেই যা শুরু করেছো তোমরা, এটা আল্লাহর অলিগণ মানবে না। কোন এখতিয়ারে, কোন কোরআনের মাধ্যমে, কোরআনের কোন আয়াতের মাধ্যমে একটা মানুষ মৃত্যুবরণ করেছে, তার কবরটাকে ভেঙে দিয়ে তুমি কবর থেকে হাড্ডিগুলো পর্যন্ত উঠাইয়া তুমি সরে ফেলে দিলে, এত বড় গজবের কাজ, এত বড় ইসলাম বিপরীত কাজ যাহা তোমরা শুরু করেছো, এটা আল্লাহ কোনোদিন সেটা মেনে নেবেন না। তবে আল্লাহর তরফ থেকে পানিশমেন্ট আসতে একটু দেরি হয়। আল্লাহ গজব দেয়, বান্দাকে ছাড় দেয়, ছাড় দেয় যে তবুনি তারা ভালো হয়, তবুনি তারা ভালো হয়, তবুনি তারা ভালো হয়। যখনই অতিরঞ্জিত করে তখন আল্লাহ বলে, আমি ছাড় দিই, কিন্তু তোমাকে আমি আর ছেড়ে দেব না। আল্লাহ প্রদত্ত গজবের জন্য হে মৌলবীগণ, হে অগ্রপন্থী মৌলবীগণ, হে বলাৎকারের গোষ্ঠী, তোমরা প্রস্তুত হও। এই বাংলার জমিনে তোমাদের বিচার অক্ষরে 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 করা হবে। আজকে যারা অলি আল্লাহদের দরবার ভাঙচুর করছো, তোমরা ধরে রেখো, এদেশে ভিডিও ফুটেজ দেখে দেখে, এদেশের এই ভাঙচুরের ক্যামেরার ফুটেজ দেখে দেখে, ক্যামেরা থেকে ভিডিওগুলো ধারণ করে করে আপনাদেরকে ধরে ধরে, তোমাদেরকে ধরে ধরে এই বাংলার জমিনে কারাবদ্ধ করা হবে। বাংলার জমিনে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ। এই কথাগুলো তোমরা মনে রেখো। আজকে যাহা শুরু করেছো, ফেসবুক খুললেই দেখা যায় এই মাজারে হামলা, ওই মাজারে হামলা। এগুলো নয়, তোমাদের কারণে তোমাদের উপরে গজব তোমরা ডেকে আনতেছো। তোমাদের নিজের চরিত্রর কারণে আল্লাহ প্রদত্ত গজবের জন্য তোমরা প্রস্তুত হও। তোমাদের এই অপকর্মের জন্য বাংলার মসনদে কখনো কোনো সময় এ সমস্ত অগ্রপন্থী মৌলবীর দল ক্ষমতার মসনদে আসতে পারবে না ইনশাআল্লাহ। যদি আল্লাহ সত্য হয়, আল্লাহর নবী যদি সত্য হয়, ওলি গাউস কুতুব যদি আল্লাহর বন্ধু হয়, তাদের কলিজার উপরে আগুন জ্বালিয়ে তাদের হাড্ডিগুলোকে তোমরা ছুঁড়ে ফেলে দিয়ে তোমরা এদেশের মসনদে ক্ষমতা চলে আসবে। আল্লাহর আল্লাহিত্ব থাকবে না যদি তোমরা ক্ষমতায় চলে আসতে পারো। আল্লাহর আল্লাহিত্ব থাকে না, তিনি রহমান, তার রহমান নামের গুণ থাকবে না। আল্লাহর তো কালেকশন রয়েছে, আল্লাহর তো বন্ধুত্ব রয়েছে আল্লাহর অলিগণের সঙ্গে। তোমার সঙ্গে আল্লাহর কোনো বন্ধুত্ব নেই, তোমার সঙ্গে আল্লাহর কোনো কালেকশন নেই। তুমি আল্লাহ কি জিনিস তুমি চিনেই তো না। অতএব সম্মানিত বাবা এবং ভাইয়েরা, আপনারা ধৈর্যশীল হন। তরিকতের বাবা ভাইদেরকে বলছি, ধৈর্যশীল হন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত পাতুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু ফোঁটা চোখের পানি ফালান। হে রহমান, হে রাহিমিন, তোমার বন্ধুদেরকে তুমি রহম করো, তোমার বন্ধুদেরকে তুমি হেফাজত করো, তোমার বন্ধুদের শান মান ইজ্জত হে প্রভু দয়াময় তুমি রক্ষা করো। হে আমার বাবারা ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা তাহাজ্জুদের সময়, রাতের তৃতীয় অংশে রহমতের সময় আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন। আমাদের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে একের পর এক। আল্লাহর অলিগণ দুনিয়াতে ইসলাম প্রচার করে তারা আজকে আরামে তাদের নিজস্ব বাড়িতে তারা ঘুমাচ্ছে, আরামে তারা তাদের কবরে ঘুমাচ্ছে, সেখান থেকেও তাদেরকে হামলা করা হচ্ছে। আল্লাহর অলিগণ কারো বিরুদ্ধে কখনো লাঠি ধরেনি, কারো বিরুদ্ধে কখনো হামলা করেনি। আল্লাহর অলিগণ কাউকে কোনোদিন গালি দেয়নি, কারো উপরে কোনো জোর করে ইসলাম প্রয়োগ করেনি। তারা আজকে সারা জীবন তাদের হায়াতের জিন্দিগি ভর তারা আল্লাহর সন্তুষ্টির জন্য, রাসূলের দ্বীন ইসলাম প্রচার করার জন্য তারা কষ্ট করে গেছেন। আজকে মহান আল্লাহ পাকের ডাকে তিনারা দুনিয়া ছেড়ে তিনারা অন্ধকার কবরে শুয়ে আছেন। সেখানেও যখন তাদের শান্তি নেই এই ধর্ম ব্যবসায়ী, এই জঙ্গি মৌলবীদের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অপকর্ম, তাদের এই আঘাত আল্লাহ কোনোদিন সহ্য করবেন না। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, যারা অতি লাফালাফি করছেন এদেশের ভিতরে, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এখনো সময় আছে, ভালো হন, এখনো সময় আছে, সোচ্চার হন, এখনো সময় আছে, আল্লাহকে ভয় করুন, এখনো সময় আছে, ওলি আল্লাহদের দরবার হামলা করা বন্ধ করুন, নয়তো বা এই বাংলার জমিনে আপনাদের এমন কঠিন পরিণত হবে যা আপনারা কল্পনা করে শেষ করতে পারবেন না। সম্মানিত বাবা এবং ভাইয়েরা, কি অপরাধ করেছে আল্লাহর ওলিগণ? কি অপরাধ করেছে? আপনার ভিটা ভেঙে দিয়েছে? আল্লাহর ওলিগণ আপনার উপরে জোর জবরদস্ত করেছেন? আল্লাহর ওলিগণ আপনার উপরে কি জোর করে ধর্ম চাপিয়ে দিয়েছেন? আল্লাহর ওলিগণ কি জোর করে আপনার উপরে শরীয়ত চাপিয়ে দিয়েছেন? আল্লাহর ওলিগণ কি জোর করে আপনার উপরে তরিকত চাপিয়ে দিয়েছেন? আল্লাহর ওলিগণ কি কখনো আপনাকে জোর করে আপনার উপরে হাকিকত চাপিয়ে দিয়েছেন? আল্লাহর ওলিগণ কি কখনো আপনার উপরে ইলমি মারিফত জোর করে চাপিয়ে দিয়েছেন? আল্লাহর ওলিগণ কি আপনার উপরে জোর করে একথা বলেছেন তোমাকে নামাজ পড়তেই হবে? আল্লাহর ওলিগণ কি একথা আপনাকে কোনোদিন বলেছে তোমাকে হালাল হারাম তোমাকে আদায় করতেই হবে? বলেছেন আল্লাহর উপরে ভরসা রেখো, আল্লাহ যেভাবে তোমাকে পরিচালনা করে তুমি তার উপরে আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে তুমি প্রশংসা করো, আল্লাহর উপরে শুকরিয়া আদায় করো। এই কথাগুলো আমাদেরকে আল্লাহর ওলিগণ শিখিয়েছেন। সেই আল্লাহর ওলিগণের দরবার একের পর এক যেভাবে ভাঙচুর করা হচ্ছে বাংলাদেশে, নজিরবিহীন ঘটনা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন কাজ করেনি। আজকে যারা এই দেশের ভিতরে পাকিস্তানের কিছু চাট্টা বাহিনী এই দেশের স্বাধীনতা বিরোধী কিছু মৌলবী, এই মৌলবীদের মানে প্রচারণায় পড়ে, এই মৌলবীদের ধোঁকাবাজিতে পড়ে এদেশের তরুণ সমাজ আজকে ওলি আল্লাহদের দরবার ভাঙচুর করছে। আফসোস, আপনাদের পরিণতি কি হবে? ভয়ানক পরিণতি আপনাদের কপালে আসতেছে। পৃথিবীর আইনে আপনাদের বিচার হোক আর না হোক, আল্লাহর আইনে আপনাদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি সত্য হয়, আল্লাহর নবী যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, আহলে বায়াত যদি সত্য হয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর এই আয়াত যদি সত্য হয়, আপনারা গজবের জন্য প্রস্তুত হন। আল্লাহর তরফ থেকে গজব আপনাদের কপালে আসবেই আসবে। এটা নির্দ্বিধায়, এই গজব থেকে আপনারা কেউ বাঁচতে পারবেন না। সম্মানিত তরিকতের বাবা এবং ভাইয়েরা, ওলি আল্লাহদের প্রেমিকগণ, আপনারা আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার বন্ধুদের শান, মান, ইজ্জত তিনি রক্ষা করবেন। আল্লাহর পবিত্র কোরআনে কারিম আল্লাহ নিজে হেফাজত করবেন, কোনো মৌলবী আল্লাহর কোরআনকে হেফাজত করবেন না। আল্লাহ বলেছেন, হে হাবিব, আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিলাম। আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবেন, রাসূলের সম্মান আল্লাহ নিজেই রক্ষা করবেন। ওলি আল্লাহদের সম্মান ঠিক তেমনি আল্লাহ নিজে রক্ষা করবেন, কেননা ওলি আল্লাহগণ হলো রাসূলের আওলাদ, রাসূলের উত্তরসূরি, রাসূলের ধর্ম প্রচারক ওলি আল্লাহ গাউস কুতুবগণ। সেই ওলি আল্লাহদের দরবার একের পর এক হামলা করছেন, ভাঙচুর করছেন, গজব অনিবার্য আপনাদের কপালে আসবে, আসবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে আপনাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, এই বাংলার জমিনে আপনাদেরকে কারাবদ্ধ করা হবে, এই বাংলার জমিনে পুনরায় আপনাদের আবার বিচার শুরু হবে ইনশাআল্লাহ। আজকে যারা অতিরঞ্জিত করছেন, আপনাদেরকে বলছি, শান্ত হন, আল্লাহকে ভয় করুন।